হ্যালো গাইস, আমি সকাল সকাল রেডি হয়ে পড়েছি, কারণ আজকে আমার ভাইজির জন্মদিন। তো চলো, প্রায় 10টা বাজে, এখানে মুড়ি খাচ্ছি আমি, দিদিরা সব আছে। তো এইখানে মুড়ি টুড়ি খেয়ে দিয়ে একটু নাচানাচি হচ্ছে। এইটা হচ্ছে আমার দিদির ছেলে রুদ্রিক। ওরা বলছে একটা কিস দিচ্ছে না।
खिलाऊंगा मैं, पेड़े खिलाऊंगा मैं, मालिश कराऊंगा मैं, कुश्ती दिखाऊंगा मैं। मुझसे शादी करो।
হচ্ছে সাজানো হচ্ছে আর সেলফি তুলছে।
বার্থডে গার্ল। কার জন্মদিন আজকে? আমার।
তো আশীর্বাদ চলছে। এটা ওর মা, এটা ওর ঠাম্মা, এইটা হচ্ছে কাকিমা, এটা হচ্ছে বড় মা, এটা হচ্ছে আমার মা, এটাও একটা দিদি, এইটাও দিদি, কাকুর মেয়ে এগুলো। এইটা হচ্ছে আমার দিদি, এই দুটোই হচ্ছে জেঠুর মেয়ে আমার। এটা হচ্ছে বৌদি।
Happy birthday to
ওইটা যে পরিবেশন করছে ওটা হচ্ছে আমার জামাইবাবু। তো এখানে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, এরা খেতে বসে পড়েছে, আমাদেরকে না নিয়ে এরা একা একা খেয়ে নিচ্ছে। তো চলো, তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর প্রচুর বৃষ্টি পড়ছে। টাটা।